মিস্টার ফারুক।
কর্নেল,
আসার জন্য আপনাকে ধন্যবাদ। এখন বসুন এবং খান।
না ধন্যবাদ।
আমার নিজের দলের সমস্যা সম্বন্ধে বলতে আমার খুবই খারাপ লাগছে। অনেকদিন পরে একজন মানুষকে বিশ্বাস করতে চেয়েছিলাম। 4 বছর যাবৎ তার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। এখন সে অন্যান্য দলের সাথে সুযোগে হাত মিলিয়েছে। তার বাসায় গিয়ে তাকে খুন করবে, বুঝেছো?
আপনি কি জানেন না আমি টাকার বিনিময়ে কাজ করে থাকি?
এই কাজের জন্য আমি তোমাকে টাকা দেব এবং পরে দুজন মিলে তোমার টাকা খুঁজে বের করব। আমার জানের বিনিময়ে তোমাকে সাহায্য করব এবং আমি তোমাকে আরো টাকা দেব। এই করাত দিয়ে মারবা।
আমি তোমার মুখটা চিরতরে বন্ধ করে দিব।
তুই করে দিয়েছস।
আমার সামনে।